থেকে বরুণহাট হসপিটাল মোড় পর্যন্ত এক বিরাট তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়েছে। উক্ত তিরঙ্গা যাত্রায় উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। আপনাদের সকলকে উক্ত যাত্রায় উপস্থিত থেকে যাত্রাটিকে সাফল্যমণ্ডিত করার বিশেষ অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আমি অভিজিৎ দাস, হিঙ্গলগঞ্জ বিধানসভার ভারতীয় জনতা পার্টির কনভেনার। আগামীকাল শুক্রবার এক পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে হাসনাবাদ বকুলতলা থেকে বরুণহাট হসপিটাল মোড় পর্যন্ত এক তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়েছে। এই তিরঙ্গা যাত্রায় উপস্থিত থাকছেন ভারতীয় পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়। এলাকার সকল রাষ্ট্রবাদী দেশপ্রেমী মানুষের প্রতি আমাদের আবেদন, আপনারা এই তিরঙ্গা যাত্রাকে মহামিছিলে রূপান্তর করে করে অনুষ্ঠানটাকে সফল করে তুলুন। আমি তো আসছি, আপনারাও আসুন। নমস্কার।